হ্যাঁ
আসো, তুমি আসো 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 আসো। কি হয়েছে? কি কি? ও ও হ্যাঁ, মা কি কথা বলছে?
হ্যাঁ করিস কেন আবার?
আসো আসো, এই যে দাদারা জল দিচ্ছে, আসো আসো আসো, দাদারা গাছে জল দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জন্য এরকম করছে ও।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো এদিকে আসো, এনো এদিকে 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 এদিকে, এখানে আসো, এখানে আসো। ও বাবা, বসো ওখানে, বসো ওখানে, বসো ওখানে, বসো, হ্যাঁ এখানে বসো,
বসো বসো বসো। কেউ তো মাঠে পারবে না, বৃষ্টি এসে গেছে, বন্ধ করে দিয়া, বৃষ্টি আসছে, আর দিতে হবে না, বন্ধ করে দিয়ে
ওখানে বসো, ওখানে বসতে বলেছে কিন্তু কথা বললে কিন্তু শুনতে পাই না। চলো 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 চলো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। চলো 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 চলো, তাড়াতাড়ি যাও।
আসো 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 আসো
চলো তুমি চলো, যাবে। কেউ নেই, কেউ নেই। এর অফ করে রাখ অন্ধকারটা।
চলে গেলাম।
করো করো করো, শুরু করো। ওরে বাবা, ওরে বাবা,
আমার কি করছে দেখো ভাই,
আসো আসো আসো।
নিচ্ছে তো, নিচ্ছে তো ভাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
হুম হুম, বাহ বাহ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, একটু ছেড়ে দে। বাহ বাহ বাহ, হেভি হেভি, বাহ, হেভি হেভি হেভি, দারুন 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 হচ্ছে, দারুন হচ্ছে। ও হেভি হেভি, ও বুড়িচ্ছু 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 বুড়িচ্ছু
এইবার জল কোথায় পাবি? জল নিচে তো জল নেই।
বুড়িচ্ছু বুড়িচ্ছু বুড়িচ্ছু,
এ বাবা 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 বাবা,
বাহ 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 বাহ, ও বাবা, ও ও ও,
হাততালি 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 হাততালি,
হাততালি, দারুন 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 দারুন, বাহ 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 বাহ,
চারিদিকে গাছপালা পাতাগুলো নিয়ে। আর না আর না আর না, জল খাও, জল খাও।
আন্না আন্না, ও বাবা ও বাবা, দারুন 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 দারুন, আসো আসো।
জল নিয়ে জল আসো আসো আসো। ওরে বাবা, জল জল জল, আসো আসো, জল জল জল, আসো, তাড়াতাড়ি আসো, জল। এ বাবা, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে, কথা বল।
দে দে দে, তোমা দে, তোমা দে।
এই নাও, এই নাও, এই নাও। না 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 না,
আন্না আন্না, এখন জল, এখন জল। ও বাবা বাবা বাবা,
না
আরো খেলবে, আরো খেলবে,
খেলবে আমার সঙ্গে, আরো খেলবে।
ও ওই যে, ওই যে ডাকছে, ওই যে ডাকছে, ওই যে ও ডাকছে, তাড়াতাড়ি যা।
আসো আসো আসো
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন, হ্যাঁ বুড়িচ্ছু,
আসো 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 আসো,
ওকে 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 ওকে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাঁপিয়ে গেছে।
জল খাবে, জল খাবে এবার।
জল খাবে এবার। এই দেখ, দেখেছিস ভদ্রভাবে এসেছে। এই কলটা বন্ধ করা হয়, ভয় লাগছে আমাদের। আর পুরো ঠান্ডা হয়ে গেছে।
ধুলোর মধ্যে পুরো কালো হয়ে গেছে।
ওমা, বসে যাও বসে যাও বসে যাও বসে যাও বসে যাও। ওরে বাবা, কষ্ট হয়ে গেছে রে। আস্তে আস্তে,
মাকে নিয়ে মাকে নিয়ে
আস্তে আসো আমার কাছে আসো। ও বাবা, কষ্ট হয়ে গেছে রে দৌড়ে বেচারা। শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, বাবা শুয়ে পড়ো শুয়ে পড়ো।
ভালো হয়েছে, এটা বড় হয়েছে,
ঠিক আছে, শান্ত।
আজকে রাত্রে ছাড়বো। কেউ নেই, একা একা জানলা দিয়ে দেখতে এসছে বাইরে কি দৃশ্য হচ্ছে। বৃষ্টি পড়ছে বাইরে, সেই বৃষ্টি দেখার জন্য চলে এসছে এখানে। বুনু ওখানে কি? হেনু ওখানে কি রে? হেবুনু ওখানে কি এসছে? কি এসছে? কি এসছে? হেবুনু এখানে কি রে? কি রে কি রে? দেখ তো কি এসছে বুনু, কি এসছে? কি এসছে বুনু? হেনু কি এসছে? কে এসছে? কই দেখি কে এসছে, কে এসছে? এগুলো এখানে কি রে? জানলায় কি? এখানে কে? এখানে কে? এখানে কে? হ্যাঁ উকি মেরে দেখো, দেখো জানলা দিয়ে দেখে নাও। চলে আসো, এবার চলে আসো, আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ চলে গেলাম, চলে আসো।